আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ভোজ্য তেলে কারসাজি। আজকাল বাজারে ভোজ্য তেল নিয়ে বেশ কারসাজি শুরু হয়েছে, এসব নিয়ে কথা বলবো। ভোজ্য তেল হিসেবে সয়াবিন তেল আমাদের দেশে রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়। এই সয়াবিন তেল আমাদের দেশে বর্তমান শহরে, গ্রামে, গঞ্জে সর্বত্রই রান্নার কাজে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। আগে গ্রামে গঞ্জে সরিষার তেল রান্নার কাজে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে সরষের তেলের বদলে সয়াবিন তেল ব্যাপকভাবে রান্নাবান্নার কাজে ব্যবহার করা হয়। সরিষার তেলের ব্যবহার অনেকটাই কমে গেছে সব জায়গায় রান্নাবান্নার কাজে। এই ভোজ্য তেল নিয়ে, অর্থাৎ সয়াবিন তেল নিয়ে শুরু হয়েছে নানা রকম কারসাজি। বাজারে হঠাৎ করে উধাও হয়ে যায় এই সয়াবিন তেল, যা ছাড়া রান্না বান্না করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এসব কারসাজি এদেশে সবসময় হয়ে থাকে, এটা নতুন কিছু নয়। সুযোগ পেলেই অসাধু ব্যবসায়ীরা অতি মুনাফার লোভে সয়াবিন তেল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বৃদ্ধি করে দেয়। আবার সয়াবিন তেল লুকিয়ে ফেলে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে, যাতে জনগণের দুঃখ কষ্ট বেড়ে যায়। আর এ সুযোগ এই অসাধু ব্যবসায়ীদের প্রায় সময় ভাগ্যে জোটে। এসব ব্যাপারে তাদের ভাগ্য সুপ্রসন্নই বলা যায়, কিন্তু জনগণের ভাগ্য খারাপ হয়ে যায় বারবার। এসব অসাধু ব্যবসায়ী বিশেষ বিশেষ সময়ে এসব নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়ায়। যেমন রমজান মাসে, রমজান মাস এলেই এদের পোয়া বারো, কারণ এই সুযোগের অপেক্ষায় তারা থাকে। এসব অসাধু ব্যবসায়ীরা ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি করে। শুধু তাই নয়, রমজান মাস এলে বেশি ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যের দাম বাড়িয়ে দেয়। এতে ধর্মপ্রাণ মুসলিম সহ অন্যান্য ধর্মের মানুষের কষ্ট বেড়ে যায়। কোরবানি ঈদ এলে নানা রকম মশলা সহ অন্যান্য দ্রব্যের দামও বৃদ্ধি করে, বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে, যাতে জনগণের দুর্ভোগ আরও বেড়ে যায়। তারা জনগণের কথা চিন্তা করে না, নিজেদের কথা চিন্তা করে, নিজেদের মুনাফার কথা চিন্তা করে। অর্থাৎ কারণে অকারণে মূল্যবৃদ্ধির সুযোগ খুঁজতে থাকে তারা। এদের উদ্দেশ্যই হলো কিভাবে ক্রেতাকে ঠকিয়ে নিজে লাভবান হওয়া যায়। এদের মধ্যে মানবতাবোধ কাজ করে না কোনো সময়ই। এরাই সমাজে আবার বড় বড় বুলি আওড়ায়।
বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, সম্প্রতি ভোক্তা অধিদপ্তর ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযানে বিভিন্ন দোকানে প্রচুর সংখ্যক বিভিন্ন স্থানে লুকানো সয়াবিন তেল, যেমন পাঁচ লিটার বোতল বা দুই লিটার বোতল বের হয়ে আসছে। অর্থাৎ এই অসাধু ব্যবসায়ীদের কারসাজি ধরা পড়ছে। তাদের সয়াবিন তেল নিয়ে কারসাজি জনসম্মুখে উন্মোচিত হচ্ছে। অভিযানের সময় তারা মিথ্যা কথা বলছে, কিন্তু অসহায়ভাবে তারা ধরা পড়ছে। এদের লজ্জা নাই, এরা লজ্জাহীন ভণ্ড প্রতারক। এরা জনগণের সাথে প্রতারণা করে চলেছে। গুদাম ভর্তি তেল লুকিয়ে রেখে জনগণকে বলে তেল নাই, তাদের সাথে মিথ্যা কথা বলে যাচ্ছে, মিথ্যা প্রতারণা করে যাচ্ছে। এদের আইনের আওতায় নিয়ে আসা উচিত, তাদেরকে শাস্তি দেওয়ার জন্যে সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এসব বিষয়ে। এরা লোভী, প্রতারক, মিথ্যাবাদী, এদের শাস্তি হওয়া দরকার। শুধু অর্থদণ্ড নয়, অর্থদণ্ড সহ এদেরকে জেলে পোরা উচিত, যেন ভবিষ্যতে আর এ প্রতারণার কাজ না করে জনগণের সাথে। আমি আহ্বান জানাবো ভোক্তা অধিকার অধিদপ্তরকে আরও ব্যাপকভাবে এই অভিযান চালানো উচিত, যাতে জনগণ কোনো কষ্ট না পায়। আমাদের দেশে এইসব অসাধু ব্যবসায়ীরা যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বাড়িয়ে দেয় কারণে অকারণে, বিশেষ করে রমজান মাসে বা কোরবানির ঈদে, ঠিক তার উল্টোটা করে বিদেশে, অর্থাৎ ইউরোপ, আমেরিকায়। তারা বছরের বিশেষ বিশেষ দিনগুলোতে নিত্য ব্যবহার্য জিনিসপত্রের মূল্য কমিয়ে দেয়, যাতে সে দেশের জনগণ, সকল ধরনের মানুষ তা কিনে ব্যবহার করতে পারে। কারণ তাদের উদ্দেশ্য হলো সে দেশের জনগণ যেন বিশেষ দিনগুলো ভালোভাবে উদযাপিত করতে পারে, যাতে জনগণের কোনো কষ্ট না হয়। ওইসব দেশের ব্যবসায়ীরা নিজেদের অতি মুনাফার কথা না ভেবে জনগণের ক্রয় ক্ষমতার কথা ভেবে তাদের পণ্যের মূল্য নির্ধারণ করে দেয়। এসব বিষয়ে সেসব দেশের সরকারও যথেষ্ট সচেতন থাকে এবং জনগণের প্রতি সহানুভূতিশীল। আমি নিজে তা দেখেছি। আমি ইংল্যান্ডে লন্ডনে থাকাকালীন সময় তা দেখেছি। বিশেষ উৎসবের সময় ব্যবসায়ীরা তাদের পণ্যের মূল্য কমিয়ে দেয়, যাতে জনগণ তা সহজেই ক্রয় করে নিজেদের প্রয়োজন মেটায়। আর আমাদের দেশে কি দেখছি? ঠিক তার উল্টোটা। এসব অসাধু ব্যবসায়ীরা পণ্যের মূল্য বৃদ্ধি করে জনগণকে কষ্ট দেয়, তারা জনগণের কথা ভাবে না। পরিশেষে বলবো, শুধু নিজেদের অতি লাভের দিকে না চেয়ে জনগণের ক্রয় ক্ষমতার দিকে লক্ষ্য রাখুন। এত লাভের টাকা পরপারে নিয়ে যেতে পারবেন না, শূন্য হাতে যেতে হবে সবাইকেই এই দুনিয়া ছেড়ে। কেউ চিরস্থায়ী নয়। অতএব জনগণকে কষ্ট দেবেন না, নিজের অতি মুনাফা জন্যে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করবেন না কোনো পণ্যেরই। শুধু ভোজ্য তেল নয়, নিত্য প্রয়োজনীয় কোনো দ্রব্যের দাম বৃদ্ধি করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করবেন না। আর ওইসব ব্যবসায়ীদের বলছি যারা দোকানে সয়াবিন তেল লুকিয়ে রেখে জনগণকে বলেন যে তেল বাজারে নাই, এই তেল নিয়ে কবরে যেতে পারবেন না, পরপারে যেতে পারবেন না, হিসেব দিতে হবে। কেউ চিরস্থায়ী নয়। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।